রিমাইন্ড আস যে দুনিয়াতে এখনও এমন রহস্যময় জায়গা আছে where humans are not welcome. হাজারো মাইল লম্বা এই জঙ্গলে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম নদী এবং জলের স্রোত অনুসারে পৃথিবীর প্রথম বৃহত্তম নদীর অবস্থান এটি হলো অ্যামাজন নদী। এই নদীর দৈর্ঘ্য ৬,৮৪০ কিলোমিটার। গোটা জঙ্গলে সারা বছর যতটা বৃষ্টি হয় এই নদীর মধ্য দিয়ে সমুদ্রে গিয়ে মিশে। মোটামুটি ৩২৯ ফিট গভীর এই নদীতে বাস করে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর হাজারো কুমির, যারা তাদের খিদা মেটানোর জন্য যে কোনো পরিস্থিতিতে যেতে পারে। আপনি জানলে অবাক হবেন, অ্যামাজন নদীতে এক সেকেন্ডে ২,১৯,০০০ কিউবিক মিটার জল অতিবাহিত হয়। আর এই জলের পরিমাণ অনুমান করতে তুলনা করতে পারেন পৃথিবীর সবচেয়ে বড় swimming pool city star Sharm el Sheikh, যা ইজিপ্টে অবস্থিত। এই পুল অ্যামাজন থেকে অতিবাহিত জল দ্বারা মাত্র এক সেকেন্ডে পূরণ করা যেতে পারে। অ্যামাজন নদী থেকে যতটা জল অতিবাহিত হয়ে সমুদ্রে মেশে, এই জলের পরিমাপ আপনি পৃথিবীর আরও ৪০টি নদীর জলের সাথে তুলনা করতে পারেন, যার মানে একটি নদীর জল ৪০টি নদীর সমান।